আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি কোম্পানির রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো আরব হোম কোম্পানি। আপনারা অনেক দিন ধরে আমার কাছে আরব হোম কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন। আরব হোম কোম্পানিটা কীরকম, এই কোম্পানিতে কি কি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয়, এই কোম্পানির সুযোগ সুবিধা কীরকম, এই কোম্পানি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চেয়েছিলেন। সেই লক্ষ্যে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরব হোম মূলত কীরকম কোম্পানি অনেকেই জানতে চেয়েছিলেন। আরব হোম মূলত এটি একটি সৌদি আরবের প্রাইভেট কোম্পানি, এটি একটি বলদিয়া কোম্পানি। মূলত সিটি ক্লিনার ভিত্তিতেও কিন্তু অনেক কাজ করানো হয় এই কোম্পানিতে। তো এই কোম্পানির হেড অফিস রয়েছে জেদ্দাতে। 1997 সালে এই কোম্পানি জেদ্দায় প্রতিষ্ঠিত হয়। বর্তমানেও কিন্তু জেদ্দায় হেড অফিস জেদ্দায় রয়েছে এবং রিয়াদেও কিন্তু এই কোম্পানির অফিস রয়েছে। এই কোম্পানিতে মূলত সিটি ক্লিনার, বলদিয়া cleaner, electrician, gardener, pest control এই ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ দেওয়া হয়। তো যারা সিটি ক্লিনার হিসাবে বাংলাদেশ থেকে আসতে চান, তাদের মূলত ক্লিনিং হিসাবে আসতে চান, ক্লিনার হিসাবে আসতে চান, তাদের কিন্তু বেতন হয়ে থাকে 600 রিয়াল। সৌদি আরবে 600 রিয়াল হয়ে থাকে এবং 8 ঘন্টার ডিউটি 600 রিয়াল স্যালারি হয়ে থাকে। যারা ড্রাইভার হিসাবে আসতে চান আরব হোম কোম্পানিতে, তাদের মূলত স্যালারি হয়ে থাকে 1300 রিয়াল, 1300 রিয়াল বেসিক স্যালারি হয়ে থাকে। যারা গার্ডেনার এবং অন্যান্য পেশায় আসতে চান তাদের 1000 রিয়াল স্যালারি হয়ে থাকে বা 900 রিয়ালও কিন্তু অনেকের হয়ে থাকে। তবে আপনারা বাংলাদেশ থেকে যখন আসবেন তখন কিন্তু কন্ট্রাক্ট ফর্মে যত রিয়াল সাইন করে আসবেন এখানে কিন্তু তাই হবে স্যালারি। তবে যারা সিটি ক্লিনার হিসাবে আসবেন তাদের কিন্তু 600 রিয়াল ফিক্সড স্যালারি, তাদের কিন্তু কখনো ওভারটাইম নেই। তো এই কোম্পানি কিন্তু মহিলাও লোক নিয়োগ দেওয়া হয়, বিভিন্ন হসপিটালে ক্লিনার হিসাবে মহিলা কর্মীও কিন্তু এই কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়। সৌদি আরবের বড় বড় কিছু হসপিটাল রয়েছে, এই হসপিটালে কিন্তু মহিলাদেরকে নিয়োগ দেওয়া হয়। এখানে কিন্তু কন্ট্যাক্ট রয়েছে সৌদি আরবের আরব হোম কোম্পানিতে। তো এই কোম্পানিতে 8 ঘন্টা মূলত ডিউটি হয়ে থাকে, যে কোনো সেক্টরে 8 ঘন্টা ডিউটি হয়ে থাকে। তো 1 ঘন্টা কিন্তু লাঞ্চ টাইম হয়ে থাকে। 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। 2 বছর পর পর এই কোম্পানি কিন্তু 3 মাসের ছুটি প্রদান করে থাকে এবং আপ ডাউন টিকিট এই কোম্পানি প্রদান করে থাকে। চিকিৎসা এই কোম্পানি প্রদান করে থাকে। আপনার চিকিৎসা নিয়ে সমস্যা নেই, চিকিৎসার জন্য আপনাকে ইন্স্যুরেন্স কার্ড দেওয়া হবে। কখনো অসুস্থ হলে চিকিৎসা এই কোম্পানি বহন করে থাকে এবং 2 বছর পর পর এয়ার টিকিট এই কোম্পানি প্রদান করে থাকে।
খাবার আপনাকে নিজে বহন করতে হবে, খাবার কিন্তু এই কোম্পানি বহন করে না, খাবার আপনাকে অবশ্যই নিজে বহন করতে হবে। অনেকে জানতে চেয়েছিলেন যে স্যালারি কি টাইম টু টাইম দেয় কিনা। হ্যাঁ ভাই, এই কোম্পানিতে স্যালারি নিয়ে কখনো কখনো কোনো সমস্যা হয় না। 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে এই কোম্পানি স্যালারি দিয়ে দেয়। তো স্যালারি নিয়ে কখনোই কোনো সমস্যা হয় না। তো আপনাদের জন্য আরব হোমস কোম্পানিতে আরও কোনো তথ্য ইনফরমেশন জানার থাকে তবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এরকম তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে।